যেখান থেকে যাত্রা হয়েছিল এই মহাপথের, যেখান থেকে আমরা পতন করেছিলাম এই স্বৈরা শাসকের। সহযোদ্ধাদেরকে জানাতে চাই, আমার এই গাজীপুরের যেখানে স্বৈরাচারেরা ঘাঁটি গেড়েছে, সেখানে সংগ্রামীরা জেগেছে। এই সংগ্রামীরা সকল বাধা বিপত্তি পেরিয়ে প্রতিটি ক্ষেত্রে তাদের দক্ষতা দেখিয়েছে। গাজীপুরের ছাত্র শ্রমিক জনতা প্রত্যেকেই কাঁধে কাঁধ রেখে প্রত্যেকেই একসাথে চলে এই স্বৈরাচারের পতনে ভূমিকা রেখেছে। আমার এই গাজীপুরের যেখান থেকে অনেকেই ভয় দেখাতে চায় আওয়ামী লীগের বা স্বৈরাচারের দ্বিতীয় ঘাঁটি হিসেবে, আমরা তাদেরকে বলতে চাই, আপনারা কি বিদেশ থেকে ঘুমিয়ে থাকেন এখনো? আপনারা কি দেখেন না গাজীপুরের মানুষ জাতীয় নাগরিক পার্টির পক্ষে কিভাবে নেমেছে? আপনাদের কি বোধোদয় হয়নি? আপনারা সাবধান হয়ে যান। গাজীপুর যথেষ্ট এই বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির অগ্রণী ভূমিকা রাখবে সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। আমরা আরো জানাতে চাই, বিদেশ থেকে কিছুদিন পর পর রেকর্ড ফাঁস হয়, আর সেখানে তারা বলে যে আমাদেরকে তারা রাত্রে ঘুমাতে দিবে না। আমরা গাজীপুর থেকে স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, যারা আমাদের মা বোনদের ঘুমের কেড়ে নিতে চায়, যারা আমাদের দেশের কৃষকের অধিকার কেড়ে নিতে চায়, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। গাজীপুর যেমন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এই গাজীপুরে তেমনই রয়েছে হাজারো শ্রমিক। সুতরাং যেখানে আমরা দেখেছি যেভাবে যেখানে প্রত্যেকটা নাগরিককে তার অধিকার নিশ্চয় করতে হবে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জানাতে চাই, আজকে যেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা গাজীপুর আপনাদের পাশে রয়েছি। যেভাবে অতীতে আপনাদের প্রতিটি সংগ্রামে পাশে ছিলাম, সেভাবে পাশে থাকতে চাই। এই গাজীপুরের চাঁদাবাজি আমরা মানবো না, মানবো না, মানবো না। এই গাজীপুরে অবৈধভাবে জোর দখল করা মানবো না। এই গাজীপুরের যে নগরীতে হওয়ার কথা মডেল নগরী, সেই নগরীতে আমরা ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকি। আমরা গাজীপুরকে আধুনিক মডেল হিসাবে দেখতে চাই এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রত্যাশা রাখি একটি মডেল নগরী হিসাবে জাতীয় নাগরিক পার্টি ভূমিকা রাখবে গাজীপুরের পক্ষে। আমরা আরো বলতে চাই, চব্বিশের যোদ্ধারা তাদের রক্ত যেভাবে দিয়েছে, তাদের রক্ত এখনো এই মাঠে লেগে রয়েছে। শিববাড়ির মোড় থেকে বাউলা কাপাসিয়া, টঙ্গী প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা নিজ দায়িত্বে রাজপথে নেমেছে। সুতরাং তাদেরকে অবমূল্যায়ন করা যাবে না, যাবে না, যাবে না। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে এক এবং একতাবদ্ধভাবে পাশে থাকবো। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী সহযোদ্ধা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের গাজীপুরের আরেক সাহসী সন্তান, আমাদের সহযোদ্ধা, জাতীয় নাগরিক পার্টি NCP কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সংগঠক এম এম সোহাইব, এম এম সোহাইব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী গাজীপুরবাসী, আপনারা কি জেগে আছেন? নাকি গোপালগঞ্জ জেগে আছে? কথাবার্তা স্পষ্ট এবং পরিষ্কার। বাংলাদেশে বলা হয় গাজীপুর নাকি দ্বিতীয় গোপালগঞ্জ। আজকে আমরা ওই গোপালীদেরকে বলে দিতে চাই, তোমরা এসে দেখে যাও, আজকের এই রাজবাড়ির মাঠ, আজকের এই রাজবাড়ি চত্বর NCP জুলাই গণ অভ্যুত্থানের বিপ্লবের মহানায়ক সংগ্রামী জননেতা নাহিদ ইসলামের নেতৃত্বে NCP র যে দুর্গ গোটা গাজীপুরে গড়ে উঠেছে, ইনশাআল্লাহ বাংলাদেশে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে এই গাজীপুরের নেতৃত্বে ইনশাআল্লাহ। আজকে আমরা দেখতে পাই, আমরা জুলাই গণ অভ্যুত্থানে এক চাঁদাবাজকে হটিয়েছি, একটা নয়া চাঁদাবাজের আবির্ভাব হয়েছে। এক ফ্যাসিস্টকে হটিয়েছি, একটা নয়া ফ্যাসিস্টের আমদানি করা হচ্ছে। এক হাসিনাকে ফিরিয়েছি, আর এক হাসিনার উদ্ভব হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের বিপ্লবীরা যতদিন এই গাজীপুরের বুকে টিকে আছে, ততদিন পর্যন্ত কোন নয়া হাসিনা, নয়া চাঁদাবাজ, নয়া গুন্ডা, নয়া পান্ডা এই গাজীপুরের জমিনে স্থান হবে না ইনশাআল্লাহ। আমরা গাজীপুরকে আগামী দিনে একটা মডেল জেলা হিসেবে, মডেল এলাকা হিসেবে গোটা বিশ্বের বুকে স্থান করে দিয়ে বাংলাদেশকে আগামী দিনের কারিগর হিসেবে প্রতিষ্ঠিত করব। সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের এই বিপ্লবের শুভেচ্ছা গাজীপুরের মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি NCP জিন্দাবাদ।
গাজীপুরের সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আপনাদের গাজীপুরের সন্তান, জাতীয় নাগরিক পার্টি NCP উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক এবং গাজীপুর অঞ্চলের অঞ্চল তত্ত্বাবধায়ক মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ, অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ।
সংগ্রামী গাজীপুরবাসী, সংগ্রামী গাজীপুরবাসী, আমাদের এই গাজীপুরকে বলা হতো দ্বিতীয় গোপালগঞ্জ, কিন্তু আমরা আজকের এই সভার মাঝখানে এই সভা দিয়ে আজকে আমরা প্রমাণ করে দিয়েছি এটা কোনো দ্বিতীয় গোপালগঞ্জ নয়, বরঞ্চ এটা NCP প্রথম ঘাঁটি। আমরা আওয়ামী ফেসিবাদের যত মিথ ছিল সব মিথ একে একে ভেঙে দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদেরকে বলা হয়েছিল গাজীপুরে সুন্দরভাবে প্রোগ্রাম করতে দেওয়া হবে না। আমরা বলেছি আমাদের বুকের মধ্যে, আমাদের শরীরে যত কতটুকু রক্ত আছে আমরা দেখিয়ে দিব গাজীপুরের মধ্যে কিভাবে প্রোগ্রাম করতে হয়, এবং তার প্রমাণ আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আমরা ভয় পেতে জানি না, আমরা ভয়ের জাতি নয়। গাজীপুরবাসী ভয় পেতে জানে না। গাজীপুরবাসী এতদিন যে অন্যায় অত্যাচার অনিষ্টের মধ্যে ছিল তারই আজকে প্রতিফলন হচ্ছে আজকের এই সমাবেশ। তারা এক নতুনত্বকে চায়, আর সেই নতুনত্ব হচ্ছে জাতীয় নাগরিক পার্টি NCP। আমাদের আজকে কেন্দ্রীয় জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মেহমান আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা এসেছেন আমাদের মাঝখানে। আজকে আমরা তাদেরকে আজকের এই গাজীপুরের মাটি থেকে কথা দিতে চাই যে গাজীপুরের মাটিতে NCP এমন শক্ত ঘাঁটি হবে ইনশাআল্লাহ, যার প্রভাব ঢাকা থেকে শুরু করে পার্শ্ববর্তী সকল এরিয়াতে চলে যাবে ইনশাআল্লাহ। আমাদের গাজীপুরে আপনারা জানেন অনেক সমস্যা রয়েছে। ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক মহোদয়কে আমরা তার কথা বলেছি, উনি নিশ্চয়ই ওনার বক্তব্যে সেগুলোকে অ্যাড্রেস করবেন। কিন্তু আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, গাজীপুরের আমরা অধিকার ফিরিয়ে দিতে চাই তাদের, যারা খেটে খাওয়া মানুষ তাদের, যারা রিক্সাওয়ালা তাদের, যারা আমার শ্রমিক ভাই তাদের, 2700-র বেশি যে গার্মেন্টস ফ্যাক্টরি আছে সেই শ্রমিক ভাইদের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই। গাজীপুরে 2 দিন আগে এক আপা ড্রেনের ভিতরে পড়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যায় না। আমরা চাই গাজীপুরের কোনো ড্রেনের ভিতরে আর কোনো মানুষ পড়বে না ইনশাল্লাহ। অর্থাৎ আমরা গাজীপুরের মানুষের যে নাগরিক অধিকার আছে সেই অধিকারকে আমরা মানুষের কাছে ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা আজ এই মাঠ থেকে বদ্ধপরিকর হয়ে আমরা শপথ গ্রহণ করছি যে আমরা নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি শক্ত ঘাট হিসেবে পরিগণিত করার জন্য আমাদের যা কিছু করার আমরা তাই করবো ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।
গাজীপুরের সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম মুখ, আপনাদের গাজীপুরের সাহসী সন্তান, জাতীয় নাগরিক পার্টি NCPর উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের ডেপুটি হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন, আপনাদের গাজীপুরের সাহসী সন্তান জনাব অ্যাডভোকেট আলী নাসের খান, অ্যাডভোকেট আলী নাসের খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুরের গাজীরা কেমন আছেন? আমার গাজীপুরের ভাই বোনেরা কেমন আছেন? আজকে আমার প্রিয় গাজীপুরে আমার এই বিদ্যাপীঠ রানী বিলাসমণির পাশে আমার ভাইয়েরা এসে উপস্থিত হয়েছেন, আমার বোনেরা এসে উপস্থিত হয়েছেন। নাহিদ ইসলাম আমার ভাই, হাসনাত আব্দুল্লাহ আমার ভাই, সার্জিস আলম আমার ভাই, সামান্তা শারমিন আমার বোন, ডক্টর তাসনিম জারা আমার বোন সহ আজকে ভাই বোনেরা গাজীপুরের মাটিতে এসে আমাদের ধন্য করে দিয়েছে। আমরা একটি শব্দ উচ্চারণ করি, লড়াই সংগ্রামে দুর্বার গাজীপুর। যখনই লড়াই সংগ্রামের ডাক এসেছে, এমনকি রাজধানীর আগে গাজীপুর গর্জে উঠেছে। 2024-এর জুলাই গণঅভ্যুত্থানে মাওনা থেকে শুরু করে টঙ্গী কালিয়াকৈরে গাজীপুরের ভাইরা বুকের তাজা রক্ত দিয়ে খুনি পিশাচ শেখ হাসিনা, মেয়র জাহাঙ্গীর, আকম মুজাম্মেল সহ এই ধরনের ডাইনি এবং নরপিশাচদের বাংলাদেশ থেকে উৎখাত করেছে। গাজীপুরবাসী 1971 সালে সবার আগে 19শে মার্চ প্রথম প্রতিরোধ সংগ্রামের সূচনা করে। গাজীপুরের মানুষ নতুনদের স্বাগত জানায়, গাজীপুরের মানুষ গণতন্ত্রের পক্ষে কথা বলে। গাজীপুরের মানুষের বাড়িতে ভাইরা যদি কোনো শত্রু উপস্থিত হয়, তাকে ভাত, করলা ভাজি, মুরগির মাংস, চিতই পিঠা দিয়ে আপ্যায়ন করে। আমরা শত্রুতা পছন্দ করি না। আমার বিপ্লবী ভাই বোনেরা NCPর শুভেচ্ছা বার্তা নিয়ে এসেছেন, দ্বিতীয় প্রজাতন্ত্র করার শুভেচ্ছা বার্তা নিয়ে এসেছেন। আমরা গাজীপুরের পতিত শক্তিকে বলতে চাই, আপনাদের যারা অপরাধী তাদের ট্রাইব্যুনালে শাস্তি হবে, যারা লঘু অপরাধ করেছে আওয়ামী লীগের তাদেরও শাস্তি হবে। কিন্তু নিরীহ যারা সমর্থক আছেন, আপনারা যদি অনুশোচনা করেন, যদি প্রায়শ্চিত্ত করেন, এই নতুন প্রজন্মের ভাষা বুঝেন, যদি ক্ষুদ্রতম বিবেকবোধ থাকে, তাহলে পাপের পথ পরিহার করে নতুন বাংলাদেশের তরুণদের সাথে যোগদান করুন। বাংলাদেশের মানুষ আপনাদের ক্ষমা করে দিবে। একটি কথা বলতে চাই, রিফাইন্ড আওয়ামী লীগ আনার বিল্ডিং থেকে দেখতে পাচ্ছি। আপনারা গাজীপুরে বাইরা মনে রাখবেন, বন্যারা বনে সুন্দর, সোহেল তাজ জিমে সুন্দর। বন্যারা বনে সুন্দর, বডি সোহেল জিমে সুন্দর। প্রচুর বিয়ে করেন আর জিম করেন, আপনার এলাকায় কোনো দরকার নাই কোনো রিফাইন্ড আওয়ামী লীগ। গাজীপুরের গাজীরা বুকের তাজা রক্ত থাকতে মেনে নেবে না। বিএনপি এবং অপরাপর রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাতে চাই, আমরা সহাবস্থানে বিশ্বাস করি, আমার ভাই বোনেরা সহাবস্থানে বিশ্বাস করে। যদি গণহত্যার বিচার, যদি সংস্কার, নতুন শাসনতন্ত্র, গণপরিষদের নির্বাচনের সাথে একমত হন, উচ্চ কক্ষে পিয়ার হন, আমাদের মজবুত ঐক্যের মধ্য দিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ তৈরি করব। যদি রিফাইন্ড আওয়ামী লীগ ফেরাতে চান, যদি চাঁদাবাজি করতে চান, যদি সোহাগের মতো, সে আমি জাহালিয়াতের মতো পাথর নিক্ষেপ করে বাংলাদেশি নাগরিকদের হত্যা করতে চান, স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে বলে দিতে চাই, হাসিনাকে এদেশের তরুণরা, এদেশের শ্রমিকরা, মানুষরা উৎখাত করেছে। এই চান্দাবাজি টেম্পু স্ট্যান্ডের রাজনীতি উৎখাত করতে আমাদের বেশি সময় লাগবে না। প্রিয় গাজীপুরবাসী, ঐক্যের, সংহতির, সমৃদ্ধির, কল্যাণের আহ্বান জানিয়ে শেষ করছি। NCP র পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, গাজীপুরবাসী জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।
সংগ্রামী গাজীপুর, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম সহযোদ্ধা, আমাদের জাতীয় নাগরিক পার্টি NCP র নেত্রী, NCP র কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, জনাব নাহিদা সারোয়ার নিভা।
প্রিয় গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় গাজীপুরবাসী, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা আমাদের জুলাই পদযাত্রা শুরু করেছিলাম। সেই পদযাত্রার 29তম দিনে আজ আপনাদের গাজীপুরের কাছে আমরা এসেছি। আমরা এসে শুনতে পেলাম আপনাদের ম্যানহোলের ঢাকনা নেই। এক ব্যক্তিকে, আমার এক ভাইকে 43 ঘন্টা পর উদ্ধার করা হয়েছে। এই গাজীপুরে যেমন ম্যানহোলের কোনো ঢাকনা নেই, এই রাষ্ট্র কখনো জনগণের হইতে পারে নাই, এই রাষ্ট্র গাজীপুরবাসীর কাছে পৌঁছাইতে পারে নাই। প্রিয় গাজীপুরবাসী, আপনাদের কাছে আমরা বলতে আসছি, NCP বলতে আসছি, যেই ক্ষমতা আমার গাজীপুরের ওই শ্রমিকের কাছে পৌঁছাইতে পারে না, যেই ক্ষমতা আমার গাজীপুরের ওই না খাওয়া মানুষটার কাছে পৌঁছাইতে পারে না, ওই ক্ষমতা আমাদের লাগবে না, লাগবে না, লাগবে। আমরা ক্ষমতাকে এই গাজীপুরবাসীর দরজায় নিয়ে আসবো, বাংলাদেশের জনগণের দরজায় নিয়ে আসবো। এই আমাদের শপথ, এই আমাদের NCP র শপথ। প্রিয় গাজীপুরবাসী, মানুষ আমাদের মধ্যে বিভেদ ঘটাইতে চায় তাদের নিজস্ব আদর্শ দিয়ে, তাদের নিজস্ব এজেন্ডা দিয়ে, কিন্তু আমরা সব বুঝি, আমরা সব ষড়যন্ত্র রুখে দিব। প্রিয় গাজীপুরবাসী, আমরা এতকাল দেখে আসছি আমাদের বুদ্ধিজীবীরা হয় দলীয় বুদ্ধিজীবী, আমাদের আর কোনো দলীয় বুদ্ধিজীবী দরকার নাই, আমাদের এখন জনগণের বুদ্ধিজীবী দরকার, গাজীপুরবাসীর জন্য বুদ্ধিজীবী দরকার, যারা আমাদের যন্ত্রণার কথা বলবে, যারা আমাদের উপর হওয়া জুলুমের কথা বলবে। আমরা সকলে মজলুম। প্রিয় গাজীপুরবাসী, আপনারা মনে থাকবেন, মনে রাখবেন, এই রাষ্ট্র ক্ষমতাকে কখনো ছড়াইতে চায় নাই। ক্ষমতা চাইছে এক দল এক গোষ্ঠীর কাছে, এক পরিবারের কাছে রেখে দিতে, কিন্তু আমরা NCP ক্ষমতাকে ছড়াবই, আমরা ক্ষমতাকে গাজীপুরবাসীর কাছে আনবই, আমরা ক্ষমতাকে বাংলাদেশের প্রতিটা মানুষের দরজায় দরজায় নিবই। প্রিয় গাজীপুরবাসী, আপনারা মনে রাখবেন, আমার গাজার যেই নারীটা গাছ ধরে আঁকড়ায় থাকে, পিছনে আপনার ইসরায়েলি সেনা হাসে, সেই নারীর লড়াই আর আপনার গাজীপুরের যে শ্রমিকরা বেতন পায় না তার লড়াই একই। এই লড়াই ক্ষমতার বিরুদ্ধে লড়াই। কিন্তু আমাদের মনে রাখতে হবে, জনতাই ক্ষমতা, জনতাই বৈধতা। যেই দিন ক্ষমতা জনতার কাছে আসবে, সেই দিন আমরা মনে করব আমরা জনগণের হতে পেরেছি। প্রিয় গাজীপুরবাসী, আপনারা কি গোলামি করতে চান না আজাদি চান? গোলামি না আজাদি? ক্ষমতা না জনতা? দালালি না রাজপথ? ইনকিলাব, ইনকিলাব। একটি কথা বলে শেষ করতে চাই, নতুন বাংলাদেশ, নতুন রাষ্ট্র গঠনের রাস্তায় যারা ওয়াক আউট করে তারাই ওয়াক আউট থাকবে, কিন্তু এই নতুন রাষ্ট্র গঠন হবে, বাংলাদেশ আমরা গঠন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
গাজীপুরের সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের মাঝে আমাদের জাতীয় যুব শক্তি NCP র যে কেন্দ্রীয় যুব সংগঠন যুব শক্তির আপনাদের গাজীপুরের দুইজন কেন্দ্রীয় সংগঠক উপস্থিত রয়েছেন, মোহাম্মদ মহসিন উদ্দিন তাহসিন এবং MS Asad. তারা যুব শক্তিতে আমাদের কেন্দ্রীয় সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমাদের যে শ্রমিক সংগঠন রয়েছে সেখানে গাজীপুরের চারজন কেন্দ্রীয় সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন, মোহাম্মদ সাগর ইসলাম হৃদয়, সালাউদ্দিন ফরাজি, রোজিনা আক্তার রোজি এবং সাদিয়া আক্তার। এবং আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং উইংয়ে সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন মোস্তাফিজুর রহমান। আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধারা যারা এখন ছাত্র সংসদে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন তারাও এখানে উপস্থিত রয়েছেন। কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব হাবিব হাসান, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মিতু আক্তার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র রাফিয়া রেনুমা রিদি, যুগ্ম সদস্য সচিব হাফসা এবং কেন্দ্রীয় সদস্য আসিফুর রহমান। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই অভ্যুত্থানের নায়ক, জুলাইয়ের স্লোগান মাস্টার, আমাদের আপসীন নেতা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক আমাদের।
আসসালামু আলাইকুম। প্রিয় গাজীপুরবাসী, এখানে আমরা যারা আজকে সমবেত হয়েছি, আমি আপনাদের কিছু সংকটের কথা বলবো। আমি কিছু ভবিষ্যতের সংকটের কথা বলবো, শঙ্কার কথা বলবো। আপনি যদি এখানে আমার কিছু মায়েরা আছেন, আমার অনেক মায়েরা আজকে উপস্থিত হয়েছেন, আপনার সন্তানের জন্য কিছু শঙ্কার কথা আজকে বলবো। বিগত আওয়ামী লীগ সরকার আপনার সন্তানের জন্য কেমন ঝুঁকিপূর্ণ বাংলাদেশ রেখে গিয়েছে, আমি সেটার কথা আপনাকে বলতে এসেছি। আমি আপনাকে কোনো মিথ্যা আশ্বাস দিব না। আপনি এমন একটা বাংলাদেশে বাস করেন, যেই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে যদি আপনি তাকান, আপনাকে আশাহত ছাড়া আর কোনো কারণ নাই। আপনি ক্লাসে বসে আপনি স্কুলে যাবেন পড়াশোনা শিখতে, কিন্তু হাসিনার অব্যবস্থাপনার বিমান এসে আপনার সন্তানকে মেরে দিয়ে যাবে। আপনি যদি বাংলাদেশের মানচিত্রের দিকে তাকান, বাংলাদেশের মানচিত্র তিন দিক থেকে ঘিরে রয়েছে ভারত। রক্ত চক্ষু দিয়ে ভারত বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছে।
এক পাশে রয়েছে যুদ্ধাবস্থায় বিদ্যমান মায়ানমার, আরেক পাশে রয়েছে জলরাশি বঙ্গোপসাগর। দুর্ভাগ্যজনক বিষয়, বাংলাদেশের এখনো পর্যন্ত যথাযথ কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই। যেখানে ভারত S-400 iron ডোম রয়েছে, আমাদের কোনো এয়ার ডোম নাই, আমাদের কোনো আয়রন ডোম নাই, আমাদের সাবমেরিন নাই, আমাদের eye to eye, air to air air missile নাই। আমরা ভারতের যে অস্ত্র হয়েছে, পার্শ্ববর্তী দেশের যে ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিচ্ছু নাই। আমরা কথায় কথায় ভারতের সাথে আমরা যুদ্ধ ঘোষণা করি, মুখ দিয়ে যুদ্ধ হয় না। প্রিয় গাজীপুরবাসী, তরুণ প্রজন্ম, আমাদের আত্মরক্ষার জন্য আমাদের যুদ্ধের প্রয়োজন নাই, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের আত্মরক্ষার জন্য আমাদের আধুনিক অস্ত্র প্রয়োজন রয়েছে, আমাদের জেট বিমানের প্রয়োজন রয়েছে, আমার আধুনিক সাবমেরিনের দরকার রয়েছে, আমাদের অতি দ্রুত আয়রন ডোমের দরকার রয়েছে। সেজন্য আমাদের আধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। আমরা NCP যদি সুযোগ পাই, আমরা যদি ভবিষ্যতে আমরা NCP যদি সুযোগ পাই, আমরা অবশ্যই বাংলাদেশে প্রতিরক্ষা ব্যবস্থায় আমরা অবশ্যই অবশ্যই সমৃদ্ধ হব। প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই যুদ্ধ সম্পর্কে, আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সন্তানদেরকে সচেতন করতে হবে। শুধু লিপ সার্ভিস দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে সার্ভাইভ করা কোনোভাবেই সম্ভব নয়। আপনারা জানেন হাসিনার যে প্রতিরক্ষা ব্যবস্থা, হাসিনা আর্মিকে একটা রাজমিস্ত্রিতে পরিণত করেছে, কনস্ট্রাকশন কোম্পানিতে পরিণত করেছে। আমাদের আর্মিকে যুগোপযোগী এবং আধুনিক করতে হবে। সেটির জন্য আমাদের সেনাবাহিনীর যথাযথ এবং বিশ্বমানের প্রশিক্ষণের মধ্য দিয়ে, বিশ্বমানের অস্ত্র দিয়ে, বিশ্বমানের প্রযুক্তি দিয়ে আমাকে এই সেনাবাহিনীকে ভবিষ্যতের বাংলাদেশের প্রতিরক্ষার জন্য প্রস্তুত করতে হবে। প্রিয় গাজীপুরবাসী, আমরা এখানে অনেক পুলিশ রয়েছে, আমাদের পুলিশে কর্মরত আমাদের অনেক ভাই রয়েছে, কিন্তু পুলিশের নিচের শ্রেণীর যদি দিকে তাকান, পুলিশের বিভাজন রয়েছে। আজকে কোনো একটা সংকট তৈরি হোক, সব ড্রাইভার যায় একজন কনস্টেবল থেকে এসআই পর্যন্ত, ওসি পর্যন্ত, আর উপরে যারা রয়েছে তারা ক্ষমতার লোভে দেখা যায় তারা অন্ধ হয়ে যায়।
জন্য আমাদের পুলিশ সংস্কার কমিশন আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে, না হয় দেখা যাবে আমাদের পুলিশের যারা কনস্টেবল রয়েছে, এসআই রয়েছে, তাদেরকে আবার কোনো না কোনো সময় রাজনৈতিক লাঠিয়াল হিসাবে তাদেরকে ব্যবহার করা হবে। সেজন্য পুলিশ ভাইয়েরা, আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আর কোনো লাঠিয়াল বাহিনী হয়েন না, আপনারা বাংলাদেশপন্থী পুলিশ হন। আমরা NCP প্রতিজ্ঞা করছি, আমরা কোনো পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাই না। পুলিশ বিএনপির হওয়ার দরকার নাই, NCP র হওয়ার দরকার নাই। পুলিশ হবে জনতার, পুলিশ হবে বাংলাদেশে। এবং সেটির জন্য পুলিশ ভাইয়েরা যারা রয়েছেন, আমরা জানি আপনাদেরকে ব্যবহার করা হয়, যেই সরকার আসে সেই সরকার আপনাদেরকে ব্যবহার করে। আর কিছু ধান্দাবাজ উপরের দিকের অফিসার রয়েছে, তারা আমাদের পুলিশ ভাইদেরকে তারা লাঠিয়াল হিসেবে ব্যবহার করে। অতি দ্রুত পুলিশ সংস্কার কমিশন বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের পুলিশকে অবশ্যই অবশ্যই অরাজনৈতিকভাবে তাদেরকে ফাংশন করার সুযোগ দিতে হবে। আমরা বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আপনাদের করণীয় নিয়ে বলবেন। জনাব নাহিদ ইসলাম আমাদের যেই দিক নির্দেশনা দিবেন, আমরা সেই দিক নির্দেশনা বাস্তবায়নে প্রয়োজনে যদি নিজের জীবন দিতে হয় সেটির জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে লড়াইয়ে দেখা হবে। ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব।